হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন appsmasterbhi, আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। যারা মালয়েশিয়ায় আসার জন্য দেশ থেকে সবাই জিজ্ঞেস করতেছেন মালয়েশিয়া ভিসা কি খুলছে কিনা, আজ আপনাদের সে বিষয়ে আপনাদের সাথে আজ আলাপ করব। আপনারা আপনারা এখনই কারো কাছে পাসপোর্ট বা টাকা জমা দিবেন না। আপনারা পুরোপুরি খবর না শুনে তারপরে আপনারা কারো কোনো এজেন্টের কাছে বা দালালের কাছে আপনারা টাকা জমা দিবেন না। আপনারা যদি এখন টাকা জমা দেন তাহলে বিপদে পড়তে পারে, কারণ এখন পর্যন্ত মালয়েশিয়া ভিসার অন্তরি আপডেট আসেনি। যদি আপডেট আসে তাহলে আপনাদের অবশ্যই জানাবো। আপনারা পুরোপুরি শিওর না হয়ে কারো কাছে এজেন্টের কাছে টাকা জমা দিবেন না। মালয়েশিয়া এখনো ভিসা খোলে নাই। আপনারা অনেকেই বলতেছে যে মালয়েশিয়া ভিসা খুলছে, কিন্তু এটা সম্পূর্ণ ভুয়া কথা। এখনো মালয়েশিয়া ভিসা এখনো খোলে নাই। আপনারা যারা আসার জন্য আগ্রহী তারা কিভাবে আসবেন সেটা পরবর্তীতে ঘোষণা দেবে। দেওয়ার পরে আপনারা আসার জন্য কাগজপত্র বা টাকা জমা দিবেন। আগে টাকা জমা দিয়ে কেউ কেউ আগে এজেন্টের হাতে, দালালের হাতে আপনারা ই করেন। আপনারা পরবর্তীতে যদি কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদের জানাবো। অনেকেই জানতে চাইতেছেন মালয়েশিয়ার ভিসার আপডেট কি। মালয়েশিয়ার ভিসার আপডেট হলো এখনো মালয়েশিয়ার ভিসা অন্তরি খোলে নাই, কলিং ভিসা এখনো খোলে নাই। আপনারা কারো কাছে প্রতারিত না হয়ে আপনার এজেন্টের এজেন্টের কাছে বা দালালের কাছে পাসপোর্ট এখনো জমা দিবেন। পরবর্তীতে ঘোষণা আসার পরে আপনারা জমা দিবেন। এখনো অফিসিয়ালি কোনো ঘোষণা আসেনি। আপনারা দয়া করে কারো কাছে পাসপোর্ট জমা দিবেন না। পরবর্তীতে ঘোষণা আসলে আপনাই আমরাই আপনাদের জানাবো ঘোষণা দিলে। নিয়মিত আমার চ্যানেলের পাশে থাকবে। Thank you watching the video.